আইএফএ শিল্ডে মহারণ ফাইনাল, তো কোন দলটাকে এগিয়ে রাখবে? দু দলেরই তো খেলা দেখেছো।
আমি যত ইন্টারভিউ দিচ্ছি, আমি সব ইন্টারভিউতে আমি একটাই কথা বলেছি, আগেও আমি খেলেছি ডার্বি, ওই সময় যা বলি আজকেও তাই বলবো। এইগুলো সব 50-50 আছে ম্যাচেস। হয়তো কিছু কিছু ক্ষেত্রে থাকে কি প্লেয়ারদের একটা কোয়ালিটি হিসাবে থাকে জিনিসটা, কিন্তু এদিকে এইবার East Bengal ও ভালো টিম করেছে। তো আমি এখনও বলছি it's very difficult to predict কি কী হবে না হবে। আর তারপরে ডার্বি ম্যাচ স্পেশালি আমরা কোনোদিন প্রেডিক্ট করতে পারি না, আর আমি তো কোনোদিনই করি না, because আমি খেলি, মাঠে খেলেছিও, বোঝা যায়, মাঠে নামলেই বোঝা যায় কী হবে না হবে জিনিসটা, ওর আগে কিছু প্রেডিক্ট করা যায়।
Mohun Bagan এর মধ্যে যে অন্তর্গত একটা দ্বন্দ্ব চলছে সমর্থক ম্যানেজমেন্ট, এটা কি কোথাও একটা Mohun Bagan কে এফেক্ট করবে ম্যাচে?
এইগুলো আমরাও ফেস করেছি, কিন্তু ওটা তো কলকাতায় ছিল জিনিসগুলো যখন আমরা ম্যাচ হারতাম, কিন্তু এটা একটা আলাদা লেভেলের আছে জিনিসটা, যে জিনিসটা হচ্ছে এখন এটা আমি কিছু বলবো না, এটা এএফসির ওরা যায়নি খেলতে, ওটা নিয়ে হচ্ছে। I don't think so কোনো এফেক্ট হবে, I think because প্লেয়াররা নিজের কাজ করবে, মাঠে তো ওদের কাজ আছে, তো আমাকে লাগছে ওরা নিজের কাজ করবে।
East Bengal এর চালিকা শক্তি এই মুহূর্তে মোহাম্মদ রাশিদ, মাঝ মাঠটাকে পুরো একা কন্ট্রোল করছে East Bengal এর হয়ে। সেক্ষেত্রে Mohun Bagan এর মাঝ মাঠকে কতটা খাটনি করতে হবে মোহাম্মদ রাশিদকে আটকানোর জন্য?
This is এটা টিম গেম আছে, আর Mohammad Rashi definitely no doubt ভালো প্লেয়ার, আমি দেখেছি ম্যাচে, একা কিছু করতে পারবে না। আর তারপরে ডার্বি ম্যাচ আছে, সামনে Mohun Bagan প্লেয়ার আছে, তো ওর জন্য একটু ডিফিকাল্ট হবে, আর ওদের জন্যও ডিফিকাল্ট হবে, because এখানে আরও East Bengal আরও ভালো ভালো প্লেয়ার এখন জুড়েছে। তো কাউকে আমাকে লাগছে না কোনো টিমের ইজি হবে জিনিসগুলো। এই ডার্বি ম্যাচটা দুটো টিমই ডিফিকাল্টি ফেস করবে জিনিসগুলোকে পজিটিভ করার জন্য।
Mohun Bagan এর বিদেশিদের নিয়ে ফিটনেস নিয়ে একাধিক প্রশ্ন উঠে আসছিল। গত কয়েকটা ম্যাচে কি Mohun Bagan এর বিদেশি খেলোয়াড়দের আপ টু the mark মনে হয়েছে?
আমি দেখিনি, আর আমি দেখিনি, এখন আমি কমেন্টসও করতে পারবো না। তুমি বলছো তো আমি জানলাম কি ওরা আনফিট আছে, কিন্তু I don't think so. যদি একটা প্রফেশনাল টিমে আছে এইভাবে যদি বলছো তুমি, তো আমার আর কিছু বলার নেই এখানে।
Thank you Deepak.
Thank you.
BSL নিয়ে কতটা আশাবাদী?
শ্রাচি যেভাবে একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে একটা শুরু করেছে, I hope এটা সাকসেস হবে, because এখানে 17টা বাঙালি প্লেয়ার খেলবে, এটা একটা খুবই ভালো জিনিস হবে। আরও 4টে আছে বাইরের আউটস্টেটের, যদি আমরা নিতেও পারি নাও নিতে পারি, তাহলে ওর জায়গাতে যদি আমরা বাঙালি প্লেয়ার নিতে পারি, তাহলে লোকাল প্লেয়ারদের জন্য এটা খুবই ভালো হবে জিনিসটা, যেভাবে ওনারা করতে চাইছেন। আর ডিস্ট্রিক্টভাবে হচ্ছে, আর ডিস্ট্রিক্টের প্লেয়ারও থাকবে, তো এটা একটা খুবই ভালো ইনিশিয়েটিভ নিয়েছে শ্রাচি। মানে বেঙ্গল ফুটবলটা সব এখন কিছু বছর থেকে খুবই একটু মানে কি সবাই জানে একটু ডাউনফল চলছে। যদি এই বিএসএলটা হবে তাহলে আমাকে লাগছে বাঙালি প্লেয়ার আমরা আরও হয়তো পেতে পারবো, ভালোভাবে গেলে ট্যালেন্টেড প্লেয়ারগুলোকে পেতে পারবো।
জুনিয়র ফুটবলারদের জন্য উঠে আসার কি এটা একটা আদর্শ মঞ্চ হতে পারে?
হ্যাঁ, এখানে আন্ডার 19-এর তিনটে প্লেয়ারকে রাখতেই হবে আর আন্ডার 19-এর প্লেয়ারকে খেলাতে হবে ফার্স্ট ইলেভেনে। এটা একটা ভালো একটা, যেটা আগেও ছিল, আই লিগেও ছিল, কিন্তু তারপরে সম্ভব বন্ধ হয়ে গেছে জিনিসগুলো। কিন্তু এখন এটা স্টার্ট করছে, it's good. যদি প্রতিটা টিমে যদি তিনটে করে যদি আন্ডার 19 প্লেয়ার থাকে, আজকে 24টা প্লেয়ার থাকবে, তাহলে একটা ভালো ওরা স্কোপ পাচ্ছে এখানে। আর সব থেকে ইম্পর্টেন্ট কি ওদেরকে প্লেইং ইলেভেনে রাখতে হবে। তো this is very good initiative আমি বলবো।
কালকে ডার্বি, ডার্বি নিয়ে তোমার কি অভিব্যক্তি?
ডার্বি আমি যখন খেলতাম ওই সময় বলতাম, আজকেও বলছি, it's very difficult to predict derby কখন কি হবে জানি না। এইবার তো হয়তো দুটো টিমই ভালো করেছে, Mohun Bagan তো ভালো টিমই আছে, East Bengal ও ভালো টিম করেছে, তো একটু প্রেডিক্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে কে কি আছে।
Thank you.